জমি দখলের চেষ্টার প্রতিবাদ করায় কুপিয়ে খুন এক ব্যক্তিকে, ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে খেমপুর গ্রাম পঞ্চায়েতের অধীন কাঁঠালপাড়া গ্রামে। মৃতের নাম সাদ্দাম হোসেন, আহত আরও দুজন। জানা গিয়েছে, প্রতিদিনের মতোই সাদ্দাম এই দিন গ্রাম থেকে কিছুটা দূরত্বের মুরিয়ালিপাড়া এলাকায় নিজেদের জমিতে চাষ করতে গিয়েছিল। এই জমিটি দখল করার চেষ্টা করেছিল কিছু ব্যক্তি। সাদ্দাম প্রতিবাদ করলে তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। সাদ্দামকে বাঁচাতে এসে আক্রান্ত হয় মকবুল হোসেন এবং উসমান আলী। এরপর তড়িঘড়ি করে তিনজনকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয় চিকিৎসার জন্য। চিকিৎসা চলাকালীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয় সাদ্দাম হোসেনের। বাকি দুজনকে মালদার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় দুজন চিকিৎসাধীন বলেই সূত্রের খবর। ঘটনার তদন্তে নেমেছে চাঁচল থানার পুলিশ। চাঁচল থেকে হিলি নিউজ বাংলার বিশেষ প্রতিবেদন।
জমি নিয়ে বিবাদ।
তারপরে
জমিতে গেছিলো, আর ওই এরা দুই তিনজন গেছিলো, ওরা অনেকজন এসেছিলো, এসে একে একা ধরে অনেকজন মিলে মেরেছে।
কয়জন আহত হয়েছেন?
আহত হয়েছে তিনজন, একজন মৃত, দুইজন ভর্তি আছে অ্যাপোলোতে।
আর মারা কোথায় ভর্তি আছেন? কতটা জমি নিয়ে গন্ডগোল?
জমি দুই বিঘার মতো।
মানে জমিটা কাদের ছিল
জমিটা এদেরই, সাদ্দামের।
আর কারা দখল?
গিয়ে ওরা দখল করে নিয়েছিল, এরা আবার গিয়েছে, গিয়ে ওখান থেকে আবার ওরা এসে এদেরকে মেরে ভাগিয়ে দিয়েছে জমি থেকে, মারা গেছে।
বলছি যারা মেরেছে তাদের বাড়ি কোথায়? একই গ্রামে?
একই গ্রামে না, পাশের গ্রামে, বিজলি।
কোন গ্রাম ওটা? বুঝলি। কাউকে চেনা গেছে যারা মেরেছে? জানেন নামটা?
আমার তো আপাতত নাম জানা নেই, যারা ওর সঙ্গে ছিল ওরা জানে,
থানায় জানিয়েছেন?
থানায় জানানো হয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা এর বিচার চাই।
আপনার নাম?
মাসিদুর রহমান, সাদ্দাম হোসেনের ছোট ভাই।
বলছি এ কারণ আছে বা কিছু, বা যারা মেরেছে?
না না না, রাজনৈতিক কোনো কারণ।
আপনার নাম?
মাসিদুর রহমান।
কেন মারলো আপনার স্বামীকে বলেন?
রাত ভোরের দিকে ঘুমিয়েছিল, ঘুমার পরে তখন ডাকলো, ডাকের পরে কী যে হলো মেরে ফেলে দিল।
কোথায় গিয়েছিল?
ওই বিজলিতে, জমিতে।
মানে জমিতে? কত- কতজনকে মেরেছে আপনাদের?
আমার আমার স্বামীকে মেরেছে, মেরে ফেলে দিয়েছে। এর ন্যায্য বিচার চাই কিন্তু।
কারা মারলো?
বিজলির লোক।
কি নিয়ে গন্ডগোলটা, কি নিয়ে?
জমি নিয়ে।
কাদের জমি?
জমি এদের।
আপনাদের?
হ্যাঁ।
কারা দখল করছিল?
ওরা দখল করছিল।
উনি বাধা দিয়েছিলেন নাকি?
বাদ বাধা দিতে গেছিলো যে এটা আমাদের জমি, তখন মেরে দিল।
কি দিয়ে মেরেছে?
হ্যাঁ, যা পেরেছে, যা ইচ্ছা হয়েছে, ইচ্ছা মতন মেরেছে, মেরে ফেলে দিয়েছে। আমাদের এটা ন্যায্য বিচার চাই। আমার দুটা মেয়ে আছে, আমি কি।
আপনার নাম?
সীমা খাতুন।